দেখো বন্ধুরা, WBSSC চাকরি বাতিল মামলার যে এসএলপি দাখিল করা হয়েছিল সুপ্রিম কোর্টে, তো আজকের হিয়ারিংয়ে কী কী আপডেটস এসছে সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে মূল তিনটে বিষয়। ফার্স্ট হচ্ছে দেখো, এক নম্বর হচ্ছে যাদের গ্র্যাজুয়েশন বা পিজিতে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস আছে তারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। দেখো, কিন্তু নোটিফিকেশানে বলা ছিল যে কাট অফ মার্কস ছিল কত না ফিফটি পার্সেন্ট। যেহেতু দু হাজার ষোলো সালে পঁয়তাল্লিশ পার্সেন্ট রাখা হয়েছিল, তাহলে কি করা হয়েছে না সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে যাদের ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস আছে গ্র্যাজুয়েশন বা পিজিতে তারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন, তারা ফর্ম ফিল আপ করতে পারবেন। এটা একটা আপডেট। দুই নম্বর আপডেট হচ্ছে দেখো, যারা চাকরিহারা শিক্ষক তাদের আবেদন ছিল যে যারা তারা যেহেতু কর্মরত স্কুলে সেই জন্য তারা পড়াশোনা করতে পারেনি, সেই জন্য পরীক্ষাটা যদি ডিলে করা হয়, অর্থাৎ পরীক্ষাটা যদি পিছিয়ে দেওয়া হয়, তাহলে তারা কি করতে পারবেন না পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবেন। তোমরা জানো যে সামনে দুর্গাপূজা, এবার দুর্গাপূজার পর যদি পরীক্ষাটা হয় তাহলে কি হবে না পুজোতে যেহেতু স্কুল ছুটি থাকে তাহলে পুজোর সময় তারা কি করতে পারবেন না পড়াশোনা করতে পারবেন। এটা একটা আপিল। তো দেখো, এটার আবেদনে সুপ্রিম কোর্ট কি বলেছে, এসএসসি চাইলে এসএসসি চাইলে কি করতে পারে না এটার কনসিডার করে দেখতে পারে। এবার তিন নম্বর যেটা, তিন নম্বর হচ্ছে যারা টেন্টেড ক্যান্ডিডেট তারাও কিন্তু ফর্ম ফিল আপ করেছে এবং তারাও কিন্তু অ্যাডমিট পেয়েছে। এবার দেখো সুপ্রিম কোর্ট কী বলেছে, যেহেতু নিয়োগের অস্বচ্ছতার জন্যই কি করা হয়েছে না দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া সেটা বাতিল করা হয়েছিল। এবার যদি এখানেও যদি টেন্টেডরা ফর্ম ফিল আপ করতে পারে এবং অ্যাডমিট বের হয় বা তারাও যদি অংশগ্রহণ করে তাহলে কি হবে না আবার নিয়োগ প্রক্রিয়া কি আসবে না প্রশ্নের মুখে চলে আসবে। সেই জন্য কি বলেছে না সেই জন্য বলতে পারো যে সুপ্রিম কোর্ট কী করেছে না এসএসসিকে বা রাজ্য সরকারকে প্রচুর ভৎসনা করেছে যে এটা কী করে হতে পারে। তো এই তিনটেই আপডেট ছিল আজকে। এরপর অর্ডার কপি যখন আসবে, এক্সট্রা যদি কোনো আপডেট আসে বা নতুন যদি কোনো তথ্য আসে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। Thanks for watching this video.